নমস্কার। স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতা হারানোর বেদনায়, কুমুদ চক্রবর্তী। দিন ফুরিয়েছে তাকে দেখার, ফুরিয়েছে সময় তাকে ভালোবাসার। এখন না দেখার বেদনায় এ জীবন শুধু আকুলায়, না ভালোবাসায় হৃদয় ভেঙে যায়। কত কথা ছিল তাকে বলার, কত পথ ছিল সাথে চলার, সব হারালে এখন সময় বলে তাকে ভোলার। তবু ভুলতে পারি না তাকে, সে সাড়া দিয়েছিল মোর ডাকে, এখন কিভাবে ভুলি এ বেদনাকে। পুরনো সেদিনগুলো শুধু ভাবি নিরালায়, এভাবেই ভাবতে ভাবতে বর্তমান চলে যায়। পাথরে ফুল ফোটাবার লাগি যে মালি রাখে নিয়োজিত নিজেকে, দেবতা কি বাকি জীবনেও ফিরিয়ে এনে দেবে নাকি তাকে? নমস্কার।